Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। তেইশে জুন এই মুহূর্তে আমি রয়েছি বিধাননগর পৌর নিগমের তেইশ নম্বর ওয়ার্ড, আর এই ওয়ার্ডের যিনি পৌরমাতা ঝুঙ্কু মণ্ডলের বিশেষ ব্যবস্থাপনায় এখানে অনুষ্ঠিত হচ্ছে রক্তদান উৎসব, তার সাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার এক বিশেষ অনুষ্ঠান। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগ ও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ও মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে গ্রীষ্মকালীন রক্তের প্রয়োজনীয়তায় উক্ত বিধানসভার বিভিন্ন ওয়ার্ডে চলছে এক মাস ব্যাপী রক্তদান অভিযান। তেইশতম রক্তদান অভিযান অনুষ্ঠিত হল বিধাননগর পৌর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুঙ্কু মণ্ডলের ব্যবস্থাপনায় ও সুকুমার মণ্ডলের প্রচেষ্টায়। এই দিন রক্তদানের সাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। এলাকার প্রবীণ নাগরিকদের সাথে জ্ঞানী গুণীজনকেও সম্মান জানানো হয় মঞ্চ থেকে। প্রায় ষাটেরও বেশি মানুষ এদিন স্বেচ্ছায় রক্তদান করে। উক্ত অনুষ্ঠানে এদিন রক্তদাতা ও ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী, মেয়র পরিষদ সদস্য Aratrika Bhattacharya, councillor Nandini Banerjee, councillor Rahima Bibi, councillor Molly Chowdhury, councillor Samrat.
রক্তদান শিবির আরম্ভ উনি চার বছর ধরে ওনার তত্ত্বাবধানে আমরা করে আসছি, ওনার উদ্যোগে আমরা করে গ্রাস লেভেল থেকে রাজনীতিটা উনি করে এসেছেন বলে আমাদের সেইভাবেই শিক্ষা দিয়েছেন। আমরা সেইভাবেই সাধারণ মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করতে ভালোবাসি। আজকে আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু এই সব মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সম্বর্ধনা পেতাম না, হলে হতো পেলে আরও আমরা পড়াশোনার জন্য আরও একটু আগ্রহী হতাম বা কিছু। যাই হোক, আমরা এখন এই বাচ্চাগুলো অনেকটাই ভালো বেশি আমাদের কাছে আসছে, গুণী গুণী গুণ।